অনুষ্ঠানটি নিবেদন করছেন Medisky Group.
Happy Diwali. Wishing you joy and prosperity from Medisky Hospital, Dankuni and Maheshtala, Kamli, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
বাইগাছি পল্লীশ্রী কলোনির প্রতি বছরের ন্যায় এই বছরও তার শ্রী শ্রী শ্যামা যে কালী পুজো, সেই কালী পুজো হয়ে গেল এবং তার শুভ উদ্বোধন করলাম। দেখতে পেলাম প্রদীপ জ্বালিয়ে এবং ফিতে কাটে মায়ের যে শুভ মুখ, সেই মুখের শুভ উদ্বোধন করলাম। আমি কথা বলবো এই যে ক্লাবের সদস্য, যে কলনিতে যারা রয়েছে কমিটি, সেই কমিটির সাথে কথা বলে জানবো যে আজকে তো তার শুভ উদ্বোধন হলো এবং আগামী দিনে আরো কি কি রয়েছে, কি সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, আরো কি কি প্রোগ্রাম রয়েছে।
দেখুন, বাইগাছি পল্লীশ্রী কলোনি সমিতির 47তম বর্ষে এটা পদার্পণ করলো। আমার এটা নিজের স্বপ্নের জায়গা। এই জায়গায় আমাদের প্রতি বছর বিভিন্ন রকম আমরা প্রোগ্রাম করে থাকি, উদ্বোধন থেকে শুরু করে বিসর্জন পর্যন্ত, প্রতিমা নিরঞ্জন পর্যন্ত। আজকে আমাদের প্রথম দেবীর প্রতিমার আবরণ উন্মোচন হলো এবং আগামীকাল আমাদের হবে কালী পুজো এবং কালী পুজোর সাথে সাথে আমাদের চলবে একটি জীবন্ত প্রদর্শনী, জীবন্ত প্রদর্শনী তাবাপুর। সেটি প্রদর্শনী হবে সন্ধ্যে 7টা থেকে রাত্রি 10টা পর্যন্ত। আপনাদের সকলের উপস্থিতি এবং থাকার জন্য অনুরোধ করছি। এবং 22 তারিখ অর্থাৎ বুধবার আমাদের একটি অন্নকূট মহোৎসব, আমাদের বিগত 6-7 বছর ধরে এটা আমরা করে আসছি, এবছরও আমাদের হবে। সকলের সহযোগিতা এবং এই সংঘের যে কজন রয়েছে, এই সংঘের সদস্য, আমার পাড়া প্রতিবেশী সকলকে আমার দীপাবলির শুভেচ্ছা রইল। আমাদের এত বড় প্রোগ্রাম, অন্নকূট মহোৎসব, কালী পুজো উদ্বোধন এবং প্রতিমা নিরঞ্জন পর্যন্ত, আমাদের 24 তারিখ নিরঞ্জন হবে প্রতিমা বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারের মাধ্যম দিয়ে। এবং তার আগে প্রতিদিন এক একটা অনুষ্ঠান গতকাল থেকে শুরু করে আগামী ভাইফোঁটার দিন 23 তারিখ পর্যন্ত হবে 7টা থেকে 10টা। এবং আমাদের মহা আড়ম্বরে এটা সাবেকিয়ানায় আমাদের পুজো হয় প্রতি নিষ্ঠা সহকারে। এরকম নয় যে কোনো রকমে হয়ে গেল থিমের মাধ্যম দিয়ে করে দিলাম, সেটা নয়। আমার সাবেকিয়ানার পুজো। আগামী দিনের আরও আমাদের ভবিষ্যতে বড় পরিকল্পনা রয়েছে, সেটা হচ্ছে আমাদের আগামী আর 2-3 বছর পরেই আমাদের সুবর্ণ জয়ন্তী বর্ষ আসছে, আমরা আরও এগিয়ে যাব। আশা করি সমস্ত আমাদের সমিতির যারা রয়েছে সকলের হাত ধরে এবং সকলের সহযোগিতায় আমরা পুজো এগিয়ে যাব। সকলকে দীপাবলি, কালী পুজোর শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।
আমরা কথা বললাম, আমি আরেকটা কমিটির আরেক সদস্যের সাথে কথা বলার চেষ্টা করব। আপনি যদি বলেন, এই তো আজকে শুভ উদ্বোধন হবে এবং নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠানও চলছে, কি বলবেন, কেমন লাগছে?
চেষ্টা করছি আমরা সকলে মিলে ভালো কিছু করার। আগামী দিনে আশীর্বাদ করুন আপনারা, আগামী দিনে যেন আরও ভালো কিছু করতে পারি।
নরনারায়ণ সেবা যে হয় কতজন?
হ্যাঁ, ওটা মোটামুটি আমাদের 1000 জনের মতো আইটেম থাকে, ও ওরকমই লোক মোটামুটি হয়ে যায়। ভগবানের আশীর্বাদে আশপাশ থেকে সবাই আসে, সবাই আনন্দিত হয়। চেষ্টা করছি আমরা আরও ভালো করার, আগামী দিনে আরও ভালো করব।
এটা কোন জায়গায়?
এটা বাইগাছি পল্লীশ্রী কলোনি সমিতি, জগদীশপুর, হাওড়া।
কত বছরের পুজো?
এটা 47তম বর্ষ আমাদের হচ্ছে।
আর প্রতিদিনই কিছু না কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান, বাচ্চাদের কবিতা,
কিছু না কিছু ছোট অনুষ্ঠান থাকে, ওটা উদ্বোধনের দিনে হচ্ছে। আর প্লাস আমাদের থিমটা চলছে বলে আমরা প্রতিদিন অনুষ্ঠান করতে পারি না, কারণ ওইদিকেও ভিড় হয় ভালোই, আশপাশ থেকে লোক আসে, সবাই দেখে, তার জন্যে আর বিশেষ মঞ্চ আর অনুষ্ঠান আর করতে পারিনি। কিন্তু থিমটা আমাদের এখন 3-4 দিন চলবে।
কি না আপনার?
আমার নাম সমীর জানা।
দেখুন, আমাদের যে এইটা আমাদের একটা গৃহের পুজো বলতে পারেন, ঘরোয়া পুজো এটা। এই পুজোটা আমরা সকলে মিলে মিলিতভাবে আমরা করি। তার মধ্যে আমরা কয়েকজনের নাম না করে বলছি না, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি ছোট করব না। যেমন আমি বলবো রাহুল সিংহ রায়, সমীর জানা আছে, সৌমেন ঘোষ আছে, এবং আরও আমাদের ছোট বড় সকলের মিলিত প্রচেষ্টায় আমাদের এই পুজোটাকে ধীরে ধীরে আমরা এই জায়গায় এনে পৌঁছেছি। এবং আমরা আস্তে আস্তে একটা কাজ হাতে নিয়েছি, যেটা হলো অন্নকূটে। অন্নকূটে আমাদের ইচ্ছা যে বরাবর আমরা এই অন্নকূটের মাধ্যমে আমরা গ্রামের তথা যে সমস্ত আমাদের প্রতিবেশী যারা আছে, যারা আসতে চায়, আমাদের অন্ন গ্রহণ করতে চায়, তাদেরকে আমাদের আহ্বান রইল, তারা যেন প্রত্যেকে এসে আমাদের এই অন্ন গ্রহণ করে। সাথে সাথে আমরা যে আজকের যে শুভ সূচনা করেছি, শুভ সূচনার মাধ্যমে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করে দিয়েছি। এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা সকলের কাছে পৌঁছে দিতে চাই বিভিন্ন গান, কবিতা আবৃত্তির মাধ্যমে। আমরা অর্কেস্ট্রার গানের আমরা যাচ্ছি না, আমরা ঘরোয়া অনুষ্ঠানের মাধ্যমে এটা পৌঁছে দিচ্ছি। সর্বোপরি আমাদের মনে রাখতে হবে, এটা আমাদের সকলের প্রচেষ্টা। বড়দের আশীর্বাদকে আমরা পাথেয় করে আমরা ভবিষ্যতের দিনে, আগামী দিনে আমরা যাতে এইভাবে এগিয়ে যেতে পারি, সেই আশা, সেই কামনা আপনাদের কাছে, সকলের কাছে রেখে আমি শুভ দীপাবলির শুভেচ্ছা, প্রীতি এবং ভালোবাসা জানিয়ে, আমার নাম বিধান গায়েন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি, আর কিছু বলছি না।
দীর্ঘ 4 থেকে 5 বছর সঞ্চালিকা হিসেবে। অনুষ্ঠানের পরিবেশ এবং বাইগাছি পল্লীশ্রী কলোনির এত সুন্দর সহযোগিতা এবং তাদের ভালোবাসা আমাকে বারবারই মনে করিয়ে দেয় যে কালী পুজোর দিন আমাদের এই অনুষ্ঠান বলতে গেলে একরকম এক পরিবারের সদস্যের মতোই হয়ে পড়েছি। প্রথম প্রথম মনে হতো যে একটা নতুন জায়গায় আসছি, এখন একেবারেই ঘরোয়া পরিবেশ মনে হয়। ভীষণ ভালো লাগে এখানে আসতে এবং মায়ের কাছে এই বাইগাছি পল্লীশ্রী কলোনির সমস্ত সদস্য এবং যারা রয়েছেন তাদের সমৃদ্ধি এবং তাদের প্রতি আমার অশেষ শুভকামনা আমি জানাচ্ছি। আমার নাম রুবি পাল, বাড়ি রামকৃষ্ণ বাটি।
শুনলাম যে আমাদের আনন্দটা অন্যের কি বলবেন?
দেখুন, উৎসব সকলের, সেখানে আমরা যারা কথা বলতে পারি, আমাদের যাদের মান এবং হুঁশ আছে, আমরা ভাবি তো আমরা মানুষ, এবং আমরা জন্মের পর থেকে আমাদের মান হুঁশের সাথে আমাদের দায় দায়িত্ব কর্তব্য পালন করার মধ্যে পড়ে, যেটা হচ্ছে অবলা জীব যারা আছে তাদেরকেও দেখা। তো আমার আনন্দ যদি অবলা জীবকে যদি ডিস্টার্ব করে, তাহলে নিশ্চিতভাবে সেই উৎসব, সেই আনন্দ সফল হবে না। তো আমাদের দায় দায়িত্ব কর্তব্য থাকবে এই আলোর উৎসবে অবলা যে সমস্ত পশু পাখি আছে তাদেরকে ডিস্টার্ব না করে সকলের সাথে আনন্দ আনন্দ ভাগ করে নেওয়ার মধ্যে দিয়ে যে আনন্দ, সে আনন্দ অনাবিল। সুতরাং এই শক্তির আরাধনায় সকলের ভালো হোক, সেখানে জড় জীব সকলের ভালো হবে, এইটুকু আশা রাখি। স্বপন করলেন।
দাঁড়াও না, তুমি দাঁড়াও।
কালী কি বলবেন, কেমন লাগছে?
না, দেখুন, এটা একটা দীর্ঘ সময়ের জার্নি বলা যায়। 47 বছর বাইগাছি পল্লীশ্রী কলোনির এই পুজো। তো এটা আজকে রাহুলরা করছে। একসময় রাহুলের বাবা ছিলেন এই পুজোর সাথে। তিনি এই কলোনি গড়ে তোলার ক্ষেত্রে এদের যে ভূমিকা সেটা তো অস্বীকার করা যায় না কখনো। তো এরা সমস্ত রকম কালচারাল প্রোগ্রামের মধ্যে সারা বছর থাকে। সব থেকে বড় ব্যাপার যেটা, এদের মধ্যে একটা আন্তরিকতা। সব জায়গায় আজকাল জৌলুস এত বেশি হয়ে গেছে, প্যান্ডেল, লাইট, মাইক এইসবের জৌলুস, কিন্তু মানুষের মধ্যে সেই আন্তরিকতার ভাবটা কমে গেছে। কিন্তু এদের এখানে আসলে যেটা হয় যে আন্তরিকতাটা অত্যন্ত বেশি। নিজেদের পাড়ার ছোট ছোট বাচ্চাদের দিয়ে প্রোগ্রাম করানো, আড়ম্বর হয়তো খুব বেশি নেই, কিন্তু আন্তরিকতা এদের মধ্যে অত্যন্ত বেশি পরিমাণে আছে এবং খুবই ভালো লাগে। প্রত্যেক বছর আমরা অন্য কোথাও মিস করলে এই পুজোটায় সবসময় আসার চেষ্টা করি। আমাদের খুবই ভালো লাগে পুজোটা এসে। শুভ্র বসু রায়চৌধুরী।
অর্থাৎ বুঝতেই পারলেন, আমরা সমস্ত সকল সদস্যের সাথে কথা বললাম এবং যেটা জানলাম প্রতি বছর না এই যে বাইগাছি পল্লীশ্রী যে কলোনি প্রতি বছর না এবছরও তাদের যে কালী পুজো হচ্ছে এবং এবছর তাদের 47তম কালী পুজো। এবং দেখতে পাচ্ছি একের পর একজন অতিথি আসছে, তাদের বরণ করে নেওয়া হচ্ছে এবং তার পাশাপাশি ছোট বাচ্চারা যারা রয়েছে, যারা শিশুরা রয়েছে, তারা কখনো কবিতা, কখনো আবৃত্তি, আবার কখনো নৃত্য, সব মিলিয়ে একটা আনন্দের উৎসব জেগে উঠেছে বাইগাছি যে পল্লীশ্রী কলোনিতে। আপনারা এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট বক্সে এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।